এই ফেলে দুনে ফেলে দুনে ফেলে দুনে ফেলে দুনে ফেলে দুনে। পোষা, বাইগন, আলু,
বাইগুন, আলু,
আলু, টমেটো, ও বাইগন, পোচা, ফেলে দেওয়া আলু,
আলু, টমেটো, বাইগন, ফেলে আলু,
ধান, কল্যা,
ধান, কলা, টমেটো,
টমেটো, মাছ, পাঙ্গাস, ছাগল, ভেড়া,
মাছ, পাঙ্গাস, ছাগল, বেলা, কবুতর, মারিয়া, মারিয়া, ফাদিয়া, পোষালু, আবাইগন, আবাইগন, বাইগন, পাকাবাইগন, আহ, কালাহাম,
কবিতর, নারিয়া, মারিয়া, ফারিয়া, পোষা আলু, হেই বাইগন, হেই বাইগন, বাইগন, পোষা বাইগন, পোষা বাইগন। খারাপ। ও মা, একটা পাপ্পা দাও মা, একটা পাপ্পা দাও, আগে একটা পাপ্পা দাও,
নাম হাফা, হাফা, হাফা,
এদি দাও, মুখখানত দাও, ঠোঁট দাও,
হাফা, শুনে,
মা গরম দেখা কই, লাইক কর, কমেন্ট কর, সাবস্ক্রাইব কর, কামাই দিম বেয়াদব।
ওই, লেকচার, কালকাল, তিসিক, নিদিন, হেদুপ,
ক আব্বু কত কষ্ট করে ভিডিও করে,
পোকা শুক্র বিদু করে, লেকচার, মাইদিন, ডিম, দে,
লাইক কর, ক মাইর দিম, ক দিম দিত মাইর দিত, ক লাইক কর, ক লাইক কর, ক বেয়াদবের ঘর। ওমা এলে পোষা, আমরা পোষা, সবাই পোষা।
হুম, সবাই পোষা,
হ্যাঁ, লাইক কমেন্ট করে না, লাইক কমেন্ট করে না, না না করে না, না।
হুম, করে না, হুম, করে না, হুম,
ওমা কি করা যায় কও তো মা?
পোষা, হ্যাঁ, নাম ব্যাক।
পোষা বাইগন। চলে গেলাম আমার, চলে গেলাম, চলে যাবো মারিয়া, আজ চলে গেলাম। আম্মু তুমি সকাল থেকে কি কি খাইছো মা কও তো?
চল, চল কিছু।
হ্যাঁ, লিচু খাইছো, আর কি খাইছো মা?
খাড়াও খাড়াও, তুমি খাড়াও, তুমি খাড়াও তো। কত কি কি খাইছো সকাল থেকে? আই এইটা ক, কই যাবো আজকে? কই যাবো আমরা?
কুত্তি কুত্তি হ্যাঁ
আমরা কই যাবো? রংপুর। ক রংপুরে আইসেন?
হুম
কত রংপুর যাব?
হুম
ক রংপুরে আসিবেন? মা আমার আঞ্চলিক ভাষা কত ক ক মোক চিনেন?
না
মোর নাম কি জানেন? আমার গরম দেখাবো নি? ও মামা ও মা, আমাকে না ওইখানে এই থেকে ওইটা গরম দেখো। কয় বেয়াদব।
ও গরম দেখা।
গরম দেখো, গরম দেখো, গরম দেখো। বাপু কোনটা খারাপ হবা রে?
আচ্ছা খারাপ হমলা
পিঠিত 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 খারাপ হবে রে, পিঠিত খারাপ হবে। আম্মু তোমার নারিয়া মাথাটা কই?
হ্যাঁ
এই যে নারিয়া মাথাটা, তুমি নারিয়া করছো কেন মা?
হ্যাঁ
তুমি কেন নারিয়া করছো মা?
শুধু শুকা সেজে পারেন না।
ওরে বাপরে বাপ, এ বালে চুল চুলকায়।
হুম
ও বাপু, আরো নারিয়া করিবা?
না
এবার চুল রেখে দিবা?
তোর ডিম চোর না।
আমার নারিয়া করে দিবা কেন?
তারপর বড় দে ফিসে
হোক
তো কাছে বুনা শুন
না, আমি তো চুল বড় রাখি মা।
হ্যাঁ তুই বলো।
হ্যাঁ, আমার চুল বড় না রাখলে ভালো দেখা যাবে? পোষা পোষা দেখা যাবে। পোচা কই যাব?
বাড়ি।
হ্যাঁ, আর ডিগি খেলে চুপ পাবো তোমারে।
হুম
এই ডিগি তোমার চুপ পাবো।
আমি আর চুপবাবু
হ্যাঁ, তোমার চুপ পাবো আমি এই ডিগিত।
তোকে চুপবাবু।
ও বাপু, তুমি আমার চুপ ভাইয়ের বাবা।
হ্যাঁ
দেখো চুপ ভাও রে, এ দেখো মারিক চুপ ভাও। চুপ পাবো, চুপ পাবো না? একটা চুমা দাও।
তোমার পুদিছে।
বাপু
হ্যাঁ
তুমি পুত দিছো রে আল্লাহ, মানুষের শুনলো তুমি সরম পাবা। মা তুমি তুমি পুত দিছো, এরা সবাই শুনলো।
বসি।
বইসো,
আর বসি।
তা আমি চলে গেলাম, আমার চলে গেলাম, থাইকো, চলে গেলাম। যাবো, চলি যাবো। হ্যাঁ আমারিয়া আয় দেখো আম্মু, চলিয়ে গেলাম।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আবার ডাকতে আছে দেখেন। কি হয়েছে মা? ভয় লাগে। কইরে মারি কইরে। এমা বৃষ্টি এসেছে, বৃষ্টি এসেছে। পিঠে চড়িবা, উঠো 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 উঠো, পানি এসেছে। ও বাপু, ও বাপু, ক পালাও, বাড়ি যাও। ক তোমরাও বাড়ি যাও। ক মাসি এত মোবাইল দেখে, ক ঘুমাও বেয়াদব। ক মার দিম, মার দে তো হাত দিয়া। ক ভালো থাকেন, ক ভালো থাকেন। হ্যাঁ, ক ক ভালো থাকেন।
আমাদের ভিজিয়ে।